لا إله إلا الله، يا الله ترحمنا، اللهم ارحمنا يا رب. والله مستوى الموية غير عادي، نزلت موية في ساعتين، أمطار كثيفة، تتصورون أنه.
بالكامل. الجمس اندفن. لا إله إلا الله.
আল্লাহর রোষে মক্কা শরীফ এক রাতে ধ্বংস হলো, মানুষের পাপে অসহ্য ঈশ্বরও। আল্লাহর রোষে মক্কা শরীফ এক রাতে ধ্বংস হলো, মানুষের পাপে অসহ্য ঈশ্বরও। এটা একটা হেডলাইন। হেডলাইন কাদের? আজ তক। আজ তকের এই মক্কা শরীফে তুমুল ঝড় বৃষ্টি যে হচ্ছে তার খবর করতে গিয়ে তার থাম্বনেল হচ্ছে এটা। প্রথম জায়গাটা হচ্ছে ঈশ্বরের অসহ্য এবং মানুষের পাপ, তার সাথে মেশানো হয়েছে মক্কা শরীফ আল্লাহর রোষে ধ্বংস হলো। ব্যাপারটার মধ্যে একটু শ্লেষ খুঁজে পাচ্ছেন না? আজ তক একটি সর্বভারতীয় চ্যানেল, সেই চ্যানেলের যে বাংলা বিভাগের যে খবর প্রকাশ হয়েছে সেই খবরের থাম্বনেল যদি এটা হয়, সেটা আমাদের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে জায়গাটা খুব পরিষ্কার করে বলতে চাই, এই থাম্বনেল কিছুটা হলেও একজন ইসলাম ধর্মাবলম্বীর মনে সামান্য হলেও অনুরণন তুলবে। তার মনে হবে বাঁকা পথে তার ধর্মকে ছোট করা হলো। আসলে এভাবে কিন্তু হেডিং হয় না। সংবাদ মাধ্যমে এই হেডিংগুলো অত্যন্ত গর্হিত। মনে রাখতে হবে এই ধরনের জিনিস কিন্তু আমরা করি না, করা উচিত নয়। ঠিক আছে, যদি এই হেডিংটা কোনো ক্রমে ভুল হয়ে থাকে। এবার সংবাদ পরিবেশনের ক্ষেত্রে দেখুন, যেখানে বলা হলো জিহাদ সম্পর্কে, জানি না তারা জিহাদ সম্পর্কে কতটা জানেন, আগে খবরটা শুনে নিন।
allah যদি রুষ্ট হন তাহলে এক রাতের মধ্যে প্রলয় নেমে আসতে পারে। শুধু প্রলয় বললে কম বলা হবে, রীতিমতো ধ্বংস হয়ে যেতে পারে সবকিছু। অন্তত মক্কা শরীফে যা হলো তা দেখে তো এটাই প্রমাণ হচ্ছে, আল্লাহর অভিশাপে এক রাতে প্রায় ধ্বংস হতে বসলো মক্কা শরীফ। ইসলামী জিহাদ না মানার জন্যে কি এত কিছু? নাগারে প্রবল বৃষ্টি, আর তার জেরে প্রায় ডুবে গিয়েছে সৌদি আরবের মক্কা এবং মদিনা।
ইসলামী জিহাদ না মানার জন্যে কি এত কিছু? ইসলামী জিহাদ না মানার জন্যে কি এত কিছু? ইসলামী জিহাদ না মানার জন্যে কি এত কিছু?
যিনি খবরটা পরিবেশন করছেন তার কোনো দোষ নেই, কেননা তাকে যেটা লিখে দেওয়া হয়েছে তিনি সেটাই পড়লেন। কিন্তু যে খবরটা তৈরি করেছেন, অর্থাৎ প্রডিউসার এবং স্ক্রিপ্ট রাইটার, তারা অত্যন্ত মূর্খের মতন এই ধরনের একটি লেখা পাঠিয়ে দিতে পারেন পড়ার জন্যে। তার কারণটা একটাই, সেটা হচ্ছে জিহাদের মানে তারা বোঝেন না। জিহাদ মানে কোনো জায়গায় হিংসার আবাহন নয়। হিন্দুত্বে কিন্তু শস্ত্র শিক্ষা এবং শাস্ত্র শিক্ষা দুটোর কথাই বলা আছে। অর্থাৎ শত্রু যদি আক্রমণ করে, যদি অন্যায় দেখা যায়, তাহলে কিন্তু তার প্রতিরোধের জন্যে হাতে অস্ত্র তুলে নেওয়া, সেটাকেই বলে শস্ত্র শিক্ষা। সেটা হিন্দুত্বেও আছে, ইসলাম ধর্মেও একই কথা বলা আছে। কখনো বলা হয়নি যে হিংসা হচ্ছে জিহাদ। হিংসা কখন জিহাদ হয়? তখন যখন তাদের ওপরে আক্রমণ আসে। এই ভুল ব্যাখ্যাটা সবসময় অনেক হুজুররাও করে থাকেন, কিন্তু হুজুররা তো সবসময় ঠিক নন। জিহাদ অর্থ সর্বাত্মক প্রচেষ্টা। মূল শব্দ জাহাদাহা। জিহাদ হল সমাজে ইসলামী বিধান প্রতিষ্ঠার জন্যে আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা চালানো। জিহাদের উদ্দেশ্য হল মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে ফিরিয়ে আনা এবং মানুষ মানুষে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। নিসা চার বাই সাতাত্তর এটা সূত্র, এখান থেকে উদ্ধৃতি দিচ্ছি। কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের অনুমতি ছিল না, তখন বলা হয়েছিল তোমরা হস্ত সংযত রাখো এবং সালাত আদায় করো ও জাকাত প্রদান করো। দেশ থেকে বা গৃহ থেকে বিতাড়িত হওয়ার মতো চূড়ান্ত জুলুমের অবস্থায় সশস্ত্র যুদ্ধের অনুমতি দেওয়া হয় দিন ও জীবন রক্ষার্থে। সেখানে বলা হয়েছে যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদেরকে যারা আক্রান্ত হয়েছে, কারণ তাদের প্রতি অত্যাচার করা হয়েছে, আর allah নিশ্চয়ই তাদেরকে যুদ্ধ ছাড়াই সাহায্য করতে সক্ষম। একটা কথা এখানে খুব পরিষ্কার করে বলা উচিত, সেটা হচ্ছে এইভাবে যদি সংবাদ পরিবেশন করা হয় সেটা কিন্তু ভারতের সংবিধানের পঁচিশ নম্বর ধারা অনুযায়ী সেটা শাস্তিযোগ্য, কেননা এতে প্রচুর ইসলামপন্থীদের মনে আঘাত লাগতে পারে। আর সারা পৃথিবীতে সাতশো পঞ্চান্ন কোটি মানুষ, তার মধ্যে একশো নব্বই কোটি মানুষ হচ্ছে মুসলমান, এবং এই একশো নব্বই কোটি মানে হচ্ছে পুরো জনসংখ্যার তেইশ শতাংশ। আবার এই যে একশো নব্বই কোটি, তার কুড়ি শতাংশ বাস করেন কিন্তু এশিয়াতে। আপনি চিন্তা করুন না, আজ ভারতে প্রায় পঁচিশ কোটি মুসলিম, বাংলাদেশে উনিশ কোটি, ইন্দোনেশিয়াতে তারও সংখ্যা অনেক বেশি। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম কিন্তু শান্তির বাণী প্রচার করে। আজ তার ভুল ব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে আজ এটা করা হয়েছে। এবং কেন করা হয়েছে তার পেছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে চলমান অস্থিরতা এবং পারস্পরিক বিদ্বেষ, সেই বিদ্বেষ প্রসূত এই ধরনের বাক্যের অবতারণা। তার কারণ অন্য কিছুই নয়, আপত্তিটা ভারতীয়দের, সেটা বাংলাদেশের বিশেষ করে প্রধান উপদেষ্টা তার বিভিন্ন কথাবার্তায় এবং তাদের যে আরও উপদেষ্টা আছেন তাদের কথাবার্তায়, যার জন্যে একটা বিদ্বেষ কিন্তু সংবাদ মাধ্যম সবসময় প্রচার করে চলেছে। এমনকি ওদের সংবাদ মাধ্যমও একই কাজ করছে, কিন্তু সেটা কিন্তু কাম্য নয় কখনো। সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে ডক্টর ইউনূস তিনি তার গ্রামীণ ব্যাংকের জন্য সুদ নিতেন, অর্থাৎ তিনি সুদখোর। তাকে ক্ষমতায় বসানো হয়তো জায়েজ কিংবা নয়, সে বিচার ইসলামপন্থীরাই করুন। কিন্তু আমাদের আপত্তির জায়গা কোথায়? উনি ভারত বিরোধিতা করছেন, সেটা নিয়ে প্রতিবাদ করুন, আপত্তি করুন ডক্টর ইউনূসের কথাবার্তায়, কিন্তু ইসলামকে আক্রমণ কেন? বাংলাদেশের সব মানুষকে আক্রমণ কেন? বোধহয় এটা ঠিক নয়। এই জায়গাটায় অনেকেই নরমপন্থী অবস্থান নেবেন, কিন্তু আমি এই ক্ষেত্রে পরিষ্কার বলছি, আমার খুব খারাপ লেগেছে, যার জন্যে আমার প্রতিবাদ, আমার তীব্র ঘৃণা আমি প্রকাশ করছি এই খবরটির জন্যে। আর আরেকটা কথা, সত্যি আজ মক্কা এবং মদিনায় তুমুল ঝড় বৃষ্টি এবং সেই ঝড় বৃষ্টিতে মক্কা মদিনা ভেসে যাচ্ছে। আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন এই দুর্বিপাক থেকে তারা রক্ষা পান, তারা ভালো থাকুন, এটুকুই কামনা। আর এবার আপনারা দেখুন যে মক্কা মদিনায় কি চলছে, কি দুর্বিষহ সেখানকার পরিবেশ।
ما شاء الله تبارك الله. طريق الخواجات جنوب مكة المكرمة، سيول خير ونعمة، اللهم لك الحمد والشكر. تصوير أبو فيصل سناب سجلت مطر.
আমার প্রতিবাদ অনেক হিন্দুত্ববাদীদের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমিও হিন্দুত্ববাদী, খুব পরিষ্কার বলে রাখলাম। কিন্তু আমার হিন্দুত্ববাদ অন্য ধর্মকে ছোট করে নয়। আমার হিন্দু ধর্ম আমাকে শিখিয়েছে যে সর্বং সহা হতে, অর্থাৎ অন্য ধর্মের প্রতি সহনশীল হতে, অন্য ধর্মের প্রতি আমার শ্রদ্ধা সেটা প্রকাশ করতে। কাজেই একটাই কথা প্রত্যেককে বলি, দয়া করে আপনারা আর যাই করুন না কেন, আপত্তি করুন, প্রতিবাদ করুন, কিন্তু কখনোই ইসলামকে বা অন্য ধর্মকে আঘাত করবেন না। এটুকুই অনুরোধ। নমস্কার, রাখছি।